বোমাং রাজ পরিবারের সকল সদস্যগণকে রাঙামাটি থেকে আসা, রামু থেকে আসা, বিভিন্ন অঞ্চল থেকে আসা এবং আমার অত্যন্ত প্রাণপ্রিয় আশেপাশের গ্রাম থেকে আসা, চট্টগ্রাম শহর থেকে আসা সম্মানিত সধর্মিক পূজারীগণ, আপনাদেরকে দান করছে আমার অতীত অতীত জন্ম জন্মান্তর সহ বর্তমান জন্মের দানময়, শীলময়, ভাবনাময় পুণ্যরাশি নির্বাণাত্ম প্রাপ্তে হতো।
যেহেতু পকেটও দিয়া গিয়ে
সমস্ত পুণ্যরাশি আপনাদের নির্বাণ প্রাপ্তির হেতু। ধর্মপ্রাণ নির্বাণকাম নরনারীবৃন্দ, বুদ্ধ শাসন সকল সত্যগুণের প্রিয়। বুদ্ধ শাসন সকল সত্যগুণকে রক্ষাকারী। সেই কারণে সর্বজ্ঞাত বুদ্ধ যখন সর্বপ্রথম নির্বাণ ধর্ম দেশনা করে, সেখানে মানুষ ছিল মাত্র পাঁচজন পঞ্চবর্গীয় শিষ্য। দেবব্রহ্মা অরহত্ব করে প্রতিষ্ঠিত হয়েছিলেন আঠারো কোটি। সিদ্ধার্থের জন্মক্ষণে মানুষ কি বা বুঝতে পেরেছিল? ব্রহ্মলোকে দেবলোকে তার অনেক আগে থেকে কোলাহল চলছিল সকল সত্যগণকে রক্ষা করার জন্য। পৃথিবীতে সম্যক সম্বুদ্ধির উৎপত্তি হবে, অর্থাৎ ব্রহ্মা, দেব, নাগ, মনুষ্য সহ সকল সত্যগণের প্রিয় হচ্ছে বুদ্ধ শাসন, সত্য ধর্ম। গুরুভান্তে ধর্মপিতা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স এলএলএম, পরবর্তীতে বিসিএস পাশ করে বাংলাদেশের সর্বোচ্চ সম্মানিত পেশা সিনিয়র জজ হিসাবে তখন পেশাগত দায়িত্ব পালন করছিলেন। গুরুভান্তের ছাত্র জীবন থেকেই দান, শীল, ভাবনা, শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করতেন। শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করতে গিয়ে গুরুভান্তে ধর্ম রসে শিষ্য হলেন, সত্য ধর্মে শিষ্য হলেন। সত্য ধর্মে শিষ্য হওয়ার কারণে বুঝতে পারলেন এই দুর্লভ মানব জীবনকে সার্থক করতে হলে মহাকারুণিক ধর্মরাজ বুদ্ধের শিষ্য অনুযায়ী সেই সর্বর্জিত জীবন শ্রেষ্ঠ জীবন। দেখুন, পৃথিবীতে কয়জন মহাপুরুষ আছে যিনি সিনিয়র জজ, সেই সার্ভিস ত্যাগ করে, সার্ভিস ছেড়ে দিয়ে ভিক্ষু হয়েছে। বাংলাদেশের কথা বাদ দেন, সমগ্র পৃথিবীতে কয়জন আছে? ধর্মপ্রাণ নির্বাণপ্রাণ নরনারীবৃন্দ, পৃথিবীর বিভিন্ন দেশে আমরা শুনতে পাই, যখন সার্ভিস শেষ হয়ে যায়, অবসরে আসে, অনেকে তখন ভিক্ষু করে, কিন্তু গুরুভান্তে সেটা করেননি। গুরুভান্তে জানতেন তিনি একসময় বিচারপতি হবেন। যেমন ওনার যত কলিগ আছে, সেই কলিগগণ এখন অনেকেই বিচারপতি। সর্বোচ্চ পদের মধ্যে গুরুভান্তে আসীন হবেন সেটা গুরুভান্তে জানতেন। সেটার চেয়ে বড় হচ্ছে গুরুভান্তের কাছে বুদ্ধ শাসন, সত্য ধর্ম। সেই সত্য ধর্মকে রক্ষা করার জন্য বুদ্ধ শাসনং চিরাং তিষ্ঠাতু, বুদ্ধের শাসন চিরজীবী হোক, বাংলাদেশের বুদ্ধ শাসন উজ্জ্বল হোক, সেই চেতনায় ধর্মরসে সিক্ত হয়ে ধর্মপিতা গুরুভান্তে সংসার ত্যাগ করেছিলেন, যেটা পুরো পৃথিবীতে বর্তমান সময়ে বিরল ঘটনা। ধর্মপ্রাণ নির্মাণ নরনারীবৃন্দ, গুরুভান্তে যে বৌদ্ধ শাসনকে রক্ষা করার জন্য সংসার ত্যাগ করেছেন, রাজ সিংহাসন ত্যাগ করেছেন, রাজ পরিবার ত্যাগ করেছেন, সর্বোচ্চ চাকরি ত্যাগ করেছেন, বিচারপতির মতো সেই শ্রেষ্ঠ পদ ত্যাগ করেছেন, শুধুমাত্র বুদ্ধ শাসনকে সেবা করার জন্য, রক্ষা করার জন্য। সেটা আমরা প্রমাণ পাই কখন? যখন উনিশশো নব্বই সালে গুরুভান্তে যখন গ্রামে গঞ্জে শহরে দেশে বিদেশে রাজধানীতে সর্বত্র যখন মহাকারণিক বুদ্ধের বাণী সত্য ধর্ম সকলের নিকট দেশনা করলেন, সেই দেশনা শ্রবণ করে মানুষ যখন সত্য ধর্মের স্বাদ গ্রহণ করে, বুদ্ধের বাণী শ্রবণ করে, মানুষের মধ্যে আসলো এক বৈপ্লবিক পরিবর্তন, সেটা সর্বজন স্বীকৃত। দেখুন, যারা বয়োজ্যেষ্ঠ, আপনারা নিশ্চয়ই জানেন, উনিশশো নব্বই সালে গ্রামে গঞ্জ শহরে যারা শিলা গ্রহণ করতেন তারা বেশিরভাগ ছিলেন বৃদ্ধ বৃদ্ধা। শেষ বয়সে এসে তারা উপাসক শীল গ্রহণ করতেন। কোন যুবক, কোন ছাত্র, কোন চাকরিজীবী, কোন ব্যবসায়ী তখন উপাসক শীল গ্রহণ করতেন না। কিন্তু দুর্ভাগ্য, উনিশশো নব্বই সালে ধর্ম দেশনা পরিবর্তন ধর্ম দেশনা প্রদানের মাধ্যমে মানুষের মনের মধ্যে একটা বিশাল ধর্মীয় জাগরণ সৃষ্টি করেছে।
দেখুন, উনিশশো নব্বই সালের দিকে এইভাবে বসে কঠিন চীবর দান, সেটা তো কল্পনাও করা যেত না। এবং কঠিন চীবর দান মানে কিরকম ছিল? সব গ্রামবাসী মিলে এক সেট দুই সেট চীবর সম্মিলিতভাবে মিলে ওই এক সেট দুই সেট চীবরে দান করত। নব্বই সালের দিকে চেতনাটাকে একটু নিয়ে যান। কিন্তু বর্তমানে সব বিহারে, শুধু এখানে বলে নয়, প্রত্যেকটা বিহারে এখন পঞ্চাশ সেট, ষাট সেট, তার চেয়েও বেশি চীবর দান হয়। সেই শিক্ষাটা দিয়েছেন কে? ধর্ম আসনে বসা এই ধর্মপিতা গুরুবান্ধব নির্বাণকামী নরনারীবৃন্দ। বৎসরে একটা কঠিন চীবর দান ছিল, ধর্ম দেশনা ছিল না। ছিল কেবল পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট। কোন বাবু কিংবা কোন ভিক্ষু এর চেয়ে বেশি বুদ্ধবাণী বলতেন না। কখনো প্রধান ধর্মদেশক সেই সত্যতা উনিশশো নব্বই সাল পর্যন্ত নিশ্চয় কেউ শোনেননি। প্রধান ধর্মদেশক দেশনা করত কোথায়? প্রধান ধর্মদেশকের কর্তা ছিল না। যিনি ধর্ম দেশনা করতেন তিনি ধর্ম দেশনা করতেন কোথায়? তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেশনা করতেন। প্রধান ধর্মদেশকের এরকম আসন, অর্থাৎ ধর্ম পূজা, যিনি বুদ্ধের বাণী বলবেন সেই ধর্মের পূজা প্রধান ধর্মদেশকের আসন তখন ছিল না। গুরুবন্তী প্রথম ঘন্টার পর ঘন্টা দেশনা করে সৃষ্টি করলেন একটা নবজাগরণ। সেই নবজাগরণ অনুসারী বর্তমানে বিভিন্ন বিহারে দেখবেন পৃথিবীতে সভাপতি যেমন থাকে, প্রধান ধর্মদেশক একজন থাকে। কে সৃষ্টি করেছেন? কে শিক্ষা দিয়েছেন? ধর্মপিতা গুরুভান্তে। সদনের পূজারীগণ, আমি বেশি আলোচনাতে যাচ্ছি না, কারণ গুরুভান্তের দেশনা এখন প্রতিটি দেশনা এত মনোমুগ্ধকর হয়েছে, সেই কারণে আমি যদি নাকি বলতে থাকি তাহলে সে মনোমুগ্ধকর ধর্ম দেশনা থেকে আমি নিজে বঞ্চিত হব। তাই ধর্মপ্রাণ নির্বাণকামী নরনারীবৃন্দ, দেখুন, সেই গুরুবংশে শিষ্য দিয়েছেন প্রধান ধর্মদেশকের একটা আসন, এবং একটা সভাতে সর্বোচ্চ আসনের অধিকারী হচ্ছেন প্রধান ধর্মদেশক। এবং সেই সেটি গ্রামে গঞ্জে ধর্মদেশনা ভিক্ষু সংঘ প্রদান করেন, উপাসক উপাসিকাগণ শ্রবণ করেন। ধর্মপ্রাণ নির্বাণকামী নরনারীবৃন্দ, সবশেষে আমি একটা কথা বলতে যাচ্ছি। দেখুন, গুরুবংশের নিকট থেকে শিক্ষা গ্রহণ করি, গুরুবংশের ডান পাশে বসা গুরুবংশের শিষ্য আমার এই অগ্রজ শ্রীমৎ পাইনা তিলকা মহাতেরো, যিনি ছিলেন কৃষি ব্যাংকের কর্মকর্তা, এবং আমি নিজে তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। এভাবে আমরা যারা গুরুবংশের শিষ্য, তারা প্রত্যেকে কিন্তু গুরুবংশের মুখ থেকে ধর্ম দেশনা শ্রবণ করে ধর্মের রস পাওয়ার কারণে শ্রদ্ধায় প্রব্রজিত হয়েছি, বৌদ্ধ শাসনকে রক্ষা করার জন্য প্রব্রজিত হয়েছি, সত্য ধর্মকে রক্ষা করার জন্য প্রব্রজিত হয়েছি। সেই কারণে সত্য ধর্মের উপরে যখন মিথ্যার পলক আসে, তখন আমরা চুপ করে থাকতে পারি না। কারণ এই জীবনটা ত্যাগ করেছি, বৌদ্ধ শাসন দান করেছি সত্য ধর্মকে রক্ষা করার জন্য। গুরুবংশের বিচারক পদ থেকে শ্রদ্ধায় প্রব্রজিত হয়েছেন বৌদ্ধ শাসনকে রক্ষা করার জন্যই। বোধিসত্ত্ব তুলাক পণ্ডিত একবার একটা প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন। সেই প্রশ্নটা হচ্ছে কেমন? বৌদ্ধ শাসন বড়, বৌদ্ধ শাসন প্রিয়, নাকি তোমার জীবন প্রিয়?
তুলার পণ্ডিত নিজেকে প্রশ্ন করলেন, বুদ্ধ শাসন প্রিয় নাকি তোমার জীবন প্রিয়? সঙ্গে সঙ্গে তুলার পণ্ডিত বললেন, না, আমার জীবন আমার কাছে প্রিয় হলেও বুদ্ধ শাসন আমার কাছে তার চেয়ে অনেক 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 প্রিয়। সে কারণে রাজাকে বললেন, মহারাজ, এই ভিক্ষু সংঘের জীবনের বিনিময়ে, বত্রিশ জন ভিক্ষু সংঘের বিনিময়ে আমার জীবন আপনি গ্রহণ করুন। সধর্মীয় পূজারীগণ, গুরুবন্তের কাছে, গুরুবন্তের শিষ্যদের কাছে নিজের জীবনের চেয়ে প্রিয় হচ্ছে বুদ্ধ শাসন। যেহেতু নিজের জীবনের চেয়ে প্রিয় হচ্ছে বুদ্ধ শাসন, সেহেতু সব কিছু ত্যাগ করে সেই প্রিয় বুদ্ধ শাসনকে রক্ষা করার জন্য আমরা প্রব্রজিত হয়েছি। গত বছর বিভিন্ন জায়গাতে, চট্টগ্রাম, ঢাকা, বিভিন্ন জায়গাতে আমি একটু ভিন্ন ধর্মে দেশনা দিয়েছিলাম। সেই দেশনাটা কেন দিয়েছিলাম? দিয়েছিলাম এই কারণে, বুদ্ধের সত্য ধর্মকে বিকৃত করছে। দেখুন, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি। সেই প্রশ্নটা অবশ্য দেবরাজ শক্র একবার করেছিলেন। দেবরাজ শক্র এক উপাসককে করেছিলেন, উপাসক, প্রাণী হত্যা করলে মহা পুণ্য হয়। ধরুন এখন আমি বললাম, আপনাদেরকে শিক্ষা দিলাম, প্রাণী হত্যা করলে পুণ্য হয়, সেটা ধর্মকে বিকৃত করা হবে না? বুদ্ধ যেটা বলেছেন সেটা উল্টা বলা হচ্ছে না? যখন মহাকারণিক বুদ্ধের সত্য ধর্মকে এভাবে বিকৃত করা হচ্ছিল, ঠিক তখন আমরা যারা সত্য ধর্মকে রক্ষা করার জন্য প্রব্রজিত হয়েছিলাম, তা আমরা চুপ করে থাকতে পারিনি।
বলেছিলাম, যা বলছি ত্রিপিটক থেকে বলছি, মহাকারণিক বুদ্ধের বাণী থেকে বলছি, কারো সাহস থাকলে আসো, দেখিয়ে দাও তোমারটা সত্য নাকি আমারটা সত্য। গত বছর সেই ভিন্ন ধর্মী দেশনা দিয়েছিলাম, তবে এবছর দিচ্ছি না এই কারণে সাধারণ উপাসক উপাসিকাগণ সবাই বুঝতে পেরেছে কোনটা সত্য কোনটা মিথ্যা। এটা গুরুবান্তের সফলতা। গুরুবান্তে একমাত্র সাহস করে বলতে পেরেছেন এখানে সত্য ধর্ম বিকৃত হচ্ছে। শিষ্যদেরকে বলেছেন, যেখানে সত্য ধর্ম বিকৃত হয়েছে, যে সত্য ধর্মকে রক্ষা করার জন্য তোমরা প্রব্রজিত হয়েছ, তোমরা সত্য ধর্মকে প্রকাশ করো। দেখুন, যদি আমি বলি প্রাণী হত্যা করলে মহাপাপ হবে, সে কথা বলতে গিয়ে যদি আপনি আমাকে আঘাত করেন, মেরে ফেলেন, তবু আমার কোন রকমের দুঃখ নেই। কেন দুঃখ নেই? বুদ্ধ শাসনের সত্য ধর্মকে রক্ষা করার জন্য আঘাতটা প্রাপ্ত হয়েছে। সেই শিক্ষাটা দিয়েছেন এই ধর্মপিতা গুরুবান্তে। সধর্মের পূজারীগণ, যেহেতু আবার আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন যে বাস্তবিক অর্থে গুরুবান্তে সত্য ধর্ম শিক্ষা দিয়েছে, যারা ধর্ম বিকৃত করছে সেটাকে ত্যাগ করেছেন, আপনারা ত্যাগ করেছেন বলেই এবার গুরুবান্তের প্রতিটি অনুষ্ঠানের মধ্যে কোন জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না। দেখুন না, এখনো সময় কিন্তু আরো অনেক লোক আসবে নিশ্চিত, কিন্তু আমাদের জায়গা নেই। কেন? যদি আমরা সত্য কথা না বলে মিথ্যা কথা বলতাম, আপনারা আমাদেরকে ত্যাগ করতেন। গুরুমন্ত্রী নিজে বলে, যদি আমি বুদ্ধের বাণী না বলে নিজের বাণী বলি, ওই শিষ্যরা তোমরা আমাকে ত্যাগ করো। যদি বুদ্ধের সত্য ধর্মের বাণী আমি বলি, তাহলে আমাকে গ্রহণ করো। যেহেতু ধর্মপিতা গুরুমন্ত্রে সত্য বাণী বলেছেন, নির্ভয়ে সত্যকে প্রকাশ করেছেন, সেই কারণেই আজকের এই সমাগম এবং গুরুবান্তের প্রতিটি ধর্ম দেশনাতেই লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে। সম্মানিত সধর্মের পূজারীগণ, সেই কারণেই সত্য ধর্মকে চিনেছেন বলেই আপনাদেরকে দান করতে আমার জন্ম জন্মান্তরের দানময় পুণ্য, শীলময় পুণ্য, ভাবনাময় পুণ্য রাশি। সত্য ধর্মকে ধারণ করুন, সত্য ধর্ম বিকৃত হলে বসে থাকবেন না।
কারণ সত্য ধর্ম, বৌদ্ধের ধর্ম বিকৃত হলে এটা তার বৌদ্ধের ধর্ম থাকবে না। সেই কারণে যেখানেই সত্য ধর্ম বিকৃত হবে সেখানে প্রতিবাদ করুন। এই বলে সব শেষে গুরুবান্তের চরণ তলে বন্দনা করে আমার ক্ষুদ্র মৈত্রী ভাষণ এখানে শেষ করলাম।
মহাকালিক বুদ্ধের সত্য ধর্মের আচরণকারী অনুসরণকারী নৈবানগামী বৌদ্ধ উপাসক উপাসিকাবৃন্দ, শীল হচ্ছে স্বর্গের সোপান, নির্বাণের দ্বার, বুদ্ধ শাসনের আয়ু। আকাশে অট্টালিকা প্রতিষ্ঠার কল্পনা যেমন হাস্যকর, তেমনি শীল আভিজাত্য ব্যতীত ধর্ম অনুশীলন ব্যর্থ প্রয়াস মাত্র। অট্টালিকা নির্মাণের পূর্বে যেমন সুদৃঢ় ভিত্তির প্রয়োজন হয়, তেমনি শীলরূপ মূল ভিত্তি দৃঢ় করেই ধর্ম অনুশীলনে আত্মনিয়োগ করতে হয়। সম্মানিত কর্মের অধীন জ্ঞাতি সমাবেশ, এবারে আসুন আজকে।